তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি আপডেট দেবো রামচরণকে নিয়ে এবং অবশ্যই আমাদের খুবই পছন্দের একজন অভিনেতা আল্লু অর্জুনকে নিয়ে, এবং তার পাশাপাশি আবিরকে নিয়েও একটা আপডেট দেবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথম যে আপডেটটা দেবো সেটা হচ্ছে রামচরণকে নিয়ে। তো রামচরণের আপকামিং যে সিনেমা, যেটার নাম হচ্ছে পেডি, এবং সেটার পরিচালক হিসেবে কাজ করেছেন বুচিবাবু সানা। তো বুচিবাবু সানার এর আগে আমি একটা ছবি দেখেছিলাম, ছবিটার নাম হচ্ছে উপানে, এবং সেখানে ছবিটা বেশ ভালো একটা প্রেমের গল্প হলো, ছবিটা কিন্তু বেশ ভালো একটা সিনেমা। মানে গল্পের যে বিষয়টা, পুরো প্লটটা নতুনত্ব কিছু একটা, লাস্টে এমন একটা মানে হাইলাইট হয়ে যায়, তো আপনি জাস্ট বুঝতে পারবেন না ভালোবাসা কী জিনিস। তো পেডি সিনেমাটাও প্রচণ্ড কিছু একটা ইমোশনাল ফুল সিনেমা হতে চলেছে এরকম জানতে পারছি, এবং অনেকে নাকি বলছে নাকি রামচরণের কেরিয়ার সেরা পারফরমেন্স রয়েছে। যদি সেরকম কিছু হয় তাহলে তো আমি খুব এক্সাইটেড থাকবো। এবার বিষয় হচ্ছে ছবির যে পোস্টারের যে লুকগুলো বেরোচ্ছে সেগুলো কেমন। দেখুন, আজকে তিনটে মানুষের পোস্টারের লুক বেরিয়েছে, একটা হচ্ছে দিব্যেন্দু, রামচরণ এবং অবশ্যই শিবা রাজকুমার। তো তিনজনের লুক বেরিয়েছে এবং সত্যি কথা বলছি, তিনজনের লুক জাস্ট ঘামা হয়েছে, লুকগুলো দেখতে ব্যাপক লাগছে। এবার দেখুন, এটা সম্পর্কে গল্প সম্পর্কে বেশি কিছু প্রেডিকশান আমরা প্রেডিক্ট করতে পারছি না, বাট এটুকু বলতে পারি যে লুকগুলো আমরা দেখতে পাচ্ছি সেই লুকগুলো কিন্তু যথেষ্ট ইম্প্যাক্টফুল, খুব ভালো। তো আশা করা যায় রামচরণের গেম চেঞ্জার বা আচারিয়া যেভাবে ফ্লপ করেছে তার তুলনায় এই ছবিটা অনেকটাই বেটার কিছু করবে বলে আমি মনে করি। এবার আসি আল্লু অর্জুনকে নিয়ে। তো আল্লু অর্জুন এবং অ্যাটলির একটা প্রজেক্ট আসতে চলেছে, বারবার সেই বিষয়টা আপডেট উঠে আসছে। তবে বিষয় হচ্ছে আল্লু অর্জুনের এই অ্যাটলি সাই ছবিটা আল্লু অর্জুনের চারটে ক্যারেক্টার থাকতে চলেছে। প্রথমত হচ্ছে একটা ক্যারেক্টার হচ্ছে দাদার, দ্বিতীয় ক্যারেক্টার হচ্ছে তার বাবার, এবং তারপর তার দুই ছেলের ক্যারেক্টার। দুটোই কিন্তু মানে চারটেই কিন্তু আল্লু অর্জুন প্লে করতে চলেছে। এবার বিষয় হচ্ছে এই বিষয়টা, এই চারটে ক্যারেক্টার আল্লু অর্জুনকে কি আদৌ ভালো মানাবে, এটা একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। কারণ চারটে ক্যারেক্টার, এবার দেখা যাক। কারণ সত্যি কথা বলছি, এইটা শুনে আমি যে খুব এক্সাইটেড সেটা কিন্তু নয়। তার কারণ মানে দাদুর ক্যারেক্টার, বাবার ক্যারেক্টার, ছেলের ক্যারেক্টার, ভাই এগুলো কি আদৌ মানাবে সব কিছুটাতে, সেটা সময় এলে জানবো। তো আশা করছি অ্যাটলি করছে মানে ভালো কিছু একটা হবে। এরপর লাস্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আবির চট্টোপাধ্যায়কে নিয়ে। তো আবির চট্টোপাধ্যায় তার পুজোতে কিন্তু আবির ভার্সেস আবির এটা কিন্তু হতে চলেছে। তার কারণ আমরা সবাই জানি আবিরের রক্তবীজ পার্ট 2 কিন্তু পুজোতে আসতে চলেছে, এবং তার পাশাপাশি আর একটা ছবি যেটার নাম হচ্ছে কি যমালয়ের জীবন্ত, কি একটা নামটা মনে পড়ছে না এই মুহূর্তে, তো সেই সিনেমাটাও কিন্তু আসতে চলেছে। সুতরাং এই দুটো সিনেমা যদি একসঙ্গে আসে তাহলে আবির ভার্সেস আবির সেই ক্ল্যাশটা কিন্তু আমরা পুজোয় পেতে চলেছি। তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।